হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পেঁপে দিয়ে মুরগি দিয়ে রান্না করব। এগুলো হচ্ছে সোনালি মুরগি আর পেঁপে কেটে নিলাম, ধুয়ে নিলাম, তারপর চলে আসলাম রান্নায়। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি তেলের সাথে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিব স্বাদ মতন লবণ দিয়ে একটু লাড়াচাড়া দিব। আর আমার হাতে বানানো স্পেশাল মশলাটা আমি পরে দিব। আমি কিন্তু আদা রসুন দেই নাই, রসুন কুচি দিছি কিন্তু শুধুমাত্র আদাটাই দেই নেই। দিয়ে দিলাম সামান্য একটু পানি, এখন একটু লাড়াচাড়া করব, কারণ আদা বাটাটা ঘরে আসলে ছিল না তাই আমি দেই নেই। আর আমরা মনে করি আমাদের ঘরে যা উপকরণ আছে এই দিয়েই রান্না করা উচিত। এই যে দিয়ে দিলাম আমার হাতে বানানো স্পেশাল মশলা, এটা দিলেই অনেক আদা রসুন বাটাও দিতে হয় না, কারণ আদা রসুন বাটাটা দেয় একটু গন্ধটা যাতে দূর হয় তাই, আর ভালো লাগে তরকারিটা এই। আর আমি তো সব কিছুই দিছি, শুধু আদাটাই দেই নেই। যাই হোক না, আমি কিন্তু অনেকগুলো রসুন কুচিও দিয়েছিলাম। দিয়ে দিলাম পেঁপে, পেঁপেটা আগে দিয়ে দিলাম কারণ পেঁপেটা সেদ্ধ হইতে একটু সময় লাগবে তাই আমি একটু লাড়াচাড়া দিয়ে ডাকনা দিয়ে ডেকে রাখবো। আমি জানি না কে কে আমার মতন এইভাবে রান্না করে খান, অবশ্যই রান্না করে খাবেন। আমি রান্না করে খাই তাই আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আর পেঁপে তরকারিটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। পেঁপে সালাদ, পেঁপে ভাজি, পেঁপে রান্না, পেঁপে ভর্তা আর কাঁচা পেঁপেটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যার অনেক দিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যা, কাঁচা পেঁপে খেতে পারেন সকালবেলা, রাত্রেবেলা, তাহলে কিন্তু অনেকটা গ্যাস্ট্রিক কমে যাবে। চলে আসলাম 6-7 মিনিট পরে তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিব মুরগির গোস্তগুলো, একে একে সবগুলো দিয়ে দিব। তারপর একটু লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর একটা কথা, আমার আগের আইডিটা নষ্ট হয়ে যায়, আমার কারণেই নষ্ট হয়ে যায়, কারণ আমি একটা ভিডিওতে কপিরাইট খাই, আসলে বুঝতে পারি না। তখন আমি চ্যানেলটা নূতন করে খুলছিলাম, কিন্তু নূতন করে খোলার পর আমার আইডিটা অনেক ভালো ছিল আর কি। তাছাড়া একেবারে তাড়াতাড়ি ওয়াচ টাইম এসে গেছে, তারপরে সব কিছুই ওকে ছিল আর কি। তাই কপিরাইটের কারণে আমি আইডিটা বন্ধ করে দিই। এইটা আমার একেবারে নূতন আইডি, বেশি দিন হয় নাই। একই সাথে ইউটিউব চ্যানেলটাও খুলছি। অবশ্যই ইউটিউবে ঢুকলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন। কারণ আপনারা দেখেন বিনাই কিন্তু আমরা সবাই আসলে কন্টেন্টটা তৈরি করি। আপনারা দেখেন, দেখে লাইক ফলো শেয়ার করেন, দেখেই কিন্তু একটা ফেসবুকে বাকি অনলাইন থেকে আর্নিং করা যায়। আর সবচেয়ে বড় কথা হইছে যে এটা কিন্তু একটা উৎসব, একটা আনন্দ, তাই না? আসলে অনেক মানুষরাই এখন বেকার ঘুরে বসে, কিন্তু সবাই টুকিটাকি একটু কাজ করতে চায়। আর হচ্ছে এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় উৎস। দিয়ে দিলাম একটু জিরার ফাঁকি।
এভাবে আপনারাও রান্না করে খাবেন। আর আমার আইডিটাকে অবশ্যই ফলো দিবেন কিন্তু। আর কি আর বলবো, আর ইউটিউবে ঢুকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার তরকারিটা রান্না একদমই শেষ হয়ে গেছে, এভাবে রান্না করে খাবেন। আর আমার পাশে থাকবেন অবশ্যই। আমি কিন্তু সবার ভিডিও দেখি, তারপরে ফলো দেই, লাইক শেয়ার, শুধু শেয়ারটা একটু কম করি। আর আসলে আমি ওইভাবে আসলে প্রফেশনালভাবে করতে পারি না, কন্টেন্ট তৈরি করতে পারি না। আপনারা দেখি অনেক সুন্দর করে কন্টেন্ট তৈরি করেন, আসলে আমি ওইভাবে পারি না। চেষ্টা করি, দেখি পারি কি না। অবশ্যই আমি চেষ্টা করলে হয়তো পারবো, এখন পারি না, হয়তো চেষ্টা করতে করতে পারবো এক সময়, তাই না? আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো মন্দ রান্না করে খাবেন।